এর আগে দেখেছি পনেরো ষোলো বছর, এখন চোদ্দ পনেরো মাস চলছে, কোনো নির্বাচিত সরকার bangladesh এ নাই। এবং নির্বাচিত সরকার না থাকলে চোদ্দ পনেরো ষোলো বছর এক ধরনের সমস্যা, যত চোদ্দ পনেরো মাসে ভিন্ন ধরনের সমস্যা। কারণ জনগণের রিপ্রেজেন্টেশন নাই এখানে, জনগণের প্রতিনিধিত্ব নাই। সরকার এখানে, জনগণ নিচে, মাঝখানে ব্রিজটা অ্যাবসেন্ট, মাঝখানে যে সেতু সেটা নাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সংসদ সরকার না থাকার কারণে। এবং সেই সেতুর না থাকার কারণে দেশ আজকে কোথায় যাচ্ছে আমার বলার প্রয়োজন নাই। আইন শৃঙ্খলা, অর্থনীতি শুরু শুরু করে সব দিকে একটা নিম্নগামী অবস্থায়, যেখানে রাজনৈতিক ব্যাকিং থাকবে না, রাজনৈতিক সমর্থন থাকবে না, সেখানে সেই সরকার জনগণের কথাও বুঝবে না, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না এবং জনগণের চাহিদাও মেটাতে পারবে না।